হচ্ছে আপনার ইনভার্টার, আর ফোজার নামে ইনভার্টার, যারা মোটর চালাইতে পারবেন।
ইনভার্টার, এক গোড়া মোটর এবং ফ্রিজ চালাতে পারবো। আচ্ছা,
জম্পা কোম্পানি দুই হাজার ইনভার্টার, অরিজিনাল ভাই, ডুপ্লিকেট নেই আমার কাছে কোনো।
অরিজিনাল ইনভার্টার। আচ্ছা আচ্ছা, জংফা two in one.
Two in one, শুধু ব্যাটারির থেকে আপনার কারেন্ট সাপ্লাই করবে আর কারেন্ট থেকে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন।
আচ্ছা
ফোর ইন ওয়ান, এটা এক হাজার ওয়াটের ইনভার্টার, এটাতে আপনার দুইটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো চার্জ কন্ট্রোলার, পাশাপাশি ইউএসবি পোর্ট আছে,
চার্জ কন্ট্রোলার ইউজুয়ালি আপনি মোবাইল চার্জ দিতে পারবেন দুইটা।
গ্লাস ওয়ালা ডিসপ্লে।
জি, এটা বিশের থেকে ধরে আমার ষাট এম্পিয়ার পর্যন্ত আছে। এটা হচ্ছে প্যানেলের লাইন, ব্যাটারির লাইন, লোডের লাইন, ঠিক আছে।
মানে আচ্ছা
কন্ট্রোলার লাগবে আপনার প্যানেল সেট করতে গেলে, মনো লেখা থাকবে প্রত্যেকটা, ঠিক আছে।
আচ্ছা, Germany, original Germany.
Original Germany লেখা, গিলাসালা, এটা নতুন আছে আলো কোম্পানি।
এবং এই যে গ্লাস ওয়ালা নতুন আসছে এটা না, একদম লেটেস্ট মডেল। আচ্ছা, এটা কত করে ওয়াট চাচ্ছেন?
এটা রাখতেছে আঠাশ টাকা ওয়াট, লেখা থাকবে পঁচাশি ওয়াট, আপনার পঁয়ষট্টি, পঁচাশি, একশো, দেড়শো, দুইশো অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড মানে এটা হলো নরমাল ছোট ছোট থাকে, আর এটা হলো বড় বড় থাকে, মানে বড় বড়,
এটা এটা ডায়মন্ড কাট ভাই, এটা আপনি না, এটা মূলত চাইনা কোম্পানি,
মানে লুমিনাস ইন্ডিয়ান আমরা জানি সর্বোচ্চ, কিন্তু এটা চায় না।
কিন্তু এটা চায়না কোম্পানি।
আপনি বলে দিচ্ছেন সত্যি কথা যেটা।
জি দেড়শো তো এটা সোলার ছিল, এটা কোনো মনে হয় ছোট ইনভার্টার, চার্জ কন্ট্রোলার, আপনার ব্যাটারি চার্জার।
সিলিং ফ্যান। আচ্ছা, আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে দেখা যাচ্ছে নতুন নতুন ইনভার্টার গুলা
জি জি ভাই, যে সব নিউ নিউ কালেকশন।
সম্পূর্ণ নিউ কালেকশন।
জি জি ভাই, এগুলো যে আপনার এমপিপিটি কন্ট্রোলার,
আচ্ছা, এগুলো কি নতুন নতুন দেখা যাচ্ছে? এমপিটিটি কন্ট্রোলার মানে কি?
এগুলো আপনার যাদের চব্বিশ ভোল্টের প্যানেল, বারো ভোল্টের ব্যাটারি, ওর জন্য আপনার এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করতে পারেন।
আচ্ছা, মানে চব্বিশ ভোল্টের প্যানেল, বারো ভোল্টের ব্যাটারি।
জি জি, ব্যাটারি, ওর জন্য এমপিপিটি কন্ট্রোলার লাগে, এটা হচ্ছে এমপিপিটি কন্ট্রোলার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কত করে, মানে কত ওয়াট থেকে শুরু হয়?
ভাই। এগুলার এগুলো আপনার বিশ আছে, তিরিশ আছে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে, ষাট আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, বিশ আছে, তিরিশ আছে, চল্লিশ আছে, সাইড আছে।
চল্লিশ আছে, পঞ্চাশ আছে। জি
আচ্ছা, এটা কি সরকারি অনুমতি? এমপিটিটি একদম সরকারি তো দেখা যাচ্ছে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার, এটা রাখতেছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চল্লিশ এম্পিয়ার, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার পঞ্চাশ এম্পিয়ার, জি, এটা রাখতে সাত হাজার টাকা।
পঞ্চাশ এম্পিয়ার। আচ্ছা, এই যে ইউএসবি পোর্টও আছে, এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি জি ভাই, সাত হাজার টাকা ভাই, ষাট পিস। এটা হচ্ছে আপনার ষাট এম্পিয়ার, ষাট এম্পিয়ার, এটা রাখতেছে আপনার আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ষাট এম্পিয়ার। আচ্ছা, এটা আট হাজার পাঁচশো টাকা। ধরেন দেখি অনেক ভারী ভাই, আমার হাত তো মেরে যাচ্ছে যে একদম।
জি ভাই।
এটা পিছনে কি আছে দেখা যাচ্ছে?
ভাই এটা বলছেন একটা হিক্সিন দেখছেন, অ্যালুমিনিয়াম হিক্সিন এটা।
আচ্ছা, হিটসিং।
জি অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা পড়বে, ষাট এম্পিয়ার।
এটা কত টাকা বললেন? আট হাজার পাঁচশো টাকা, ষাট এম্পিয়ারে। আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা বড় দেখা যাচ্ছে ভাই, এটা কি ভাই?
এইগুলো হচ্ছে আপনার ইনভার্টার, আর ফোজার নামে ইনভার্টার।
ইনভার্টার।
যারা আপনার মনে করেন ফ্রিজ চালাইতে চান বা এক গোড়া মোটর চালাইতে চান, এটা দিয়ে চালাইতে পারবেন আপনি, মোটর চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক গোড়া মোটর এবং ফ্রিজ চালাতে পারবো। আচ্ছা
এটা তিন হাজার ওয়াটের একটা আপনার আরফোজা নামে ইনভার্টার, শুধু ডিসি থেকে এসি আউটপুট করবে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি আপনার আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা প্রাইসটা একদম ফিক্সড।
ফিক্সড বলতে যারা একটু বেশি নিতে কম হবে, ঠিক আছে।
আচ্ছা, যারা বেশি নেবে। আচ্ছা, পাশাপাশি
এটা হচ্ছে আপনার জম্পা কোম্পানি দুই হাজার ইনভার্টার, অরিজিনাল ভাই, ডুপ্লিকেট নেই আমার কাছে কোনো।
অরিজিনাল ইনভার্টার। আচ্ছা আচ্ছা, জংফা দুই হাজার।
জি, এটা এটা হচ্ছে ফোর ইন ওয়ান, চারটা কাজ করে। আপনি সোলার থেকে ব্যাটারি চার্জ দিতে পারবেন, কারেন্ট দিতে পারবেন, বা ইউএসবি বুট আছে এই জায়গায়, মোবাইল চার্জ করতে পারবেন, ডিসির থেকে এসি আউটপুট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলও চার্জ করতে হবে। এটা প্রাইস কত করে?
এটা পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা করে। আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে আরেকটা দুই হাজার,
এটা হচ্ছে আপনার শুধু two in one, শুধু ব্যাটারির থেকে আপনার কারেন্ট সাপ্লাই করবে, আর কারেন্ট থেকে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন।
two in one. আচ্ছা আচ্ছা, এটা এটাও ইনভার্টার, এটাও দুই হাজার।
এটা হ্যাঁ জি, এটা জম্পা কোম্পানির ইনভার্টার
আচ্ছা, দুই হাজার ইনভার্টার থেকে কতটুকু লোড দেওয়া যায়?
ভাই। এটা দিয়ে আপনি তিনটা সিলিং ফ্যান বা তিন চারটা লাইট চালাতে পারবেন, ফ্যান লাইট এর উপরে চালাতে পারবেন না।
তিনটা সিলিং ফ্যান, তিন চারটা লাইট চালাতে পারবো। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা রাখতেছি আপনার সাঁইত্রিশশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
জি, এটা ছোট জম্পা কোম্পানির, একবার জম্পা, এটা যারা মনে করেন একটা ফ্যান দুই তিনটা লাইট চালাইতে চান, এটা চালাইতে পারবেন আপনারা।
আচ্ছা, ছোট একটা জংফা না? আচ্ছা, কত করে এটা?
এটা রাখতেছি আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত করে দিচ্ছেন?
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নেই,
এই এই সম্পূর্ণ প্রোডাক্টের কোনো গ্যারান্টি নেই?
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই ভাই।
এই এত মানে চায়না মালের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি না, হ্যাঁ না।
চাইনা মালের ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি, কোম্পানির থেকে ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, তা আমরা কিভাবে দেবো ভাই বলেন।
আচ্ছা,
একটা আছে আপনার জম্পার digital, digital four in one, এটা এক হাজার ওয়াটের ইনভার্টার।
Jongfa digital four in one. আচ্ছা
এটাতে আপনার দুইটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট চালাইতে পারবেন।
আচ্ছা, মানে এটা কি সোলার থেকে ডাইরেক্ট এখানে লাইন আসবে, এখান থেকে আপনার লোড হয়ে
ব্যাটারি থেকে আপনার লোড দিতে হবে ভাই এটা, যে এটা দুইটা ব্যাটারি, জি আপনার দুইটা সিলিং ফ্যান আনাসে চালাইতে পারবেন।
ব্যাটারি থেকে। এটা কি সিলিং ফ্যান চলবে? অনায়াসে চালাতে পারবো। এটা এক হাজার ওয়াট।
এটা এক হাজার ওয়াটের।
এটা প্রাইস কত করে যাচ্ছে?
এটা রাখছি আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, এটারও গ্যারান্টি নেই, যেহেতু চায়না মালের কোনো গ্যারান্টি নেই।
জি,
আচ্ছা,
এগুলো আপনার চার্জ কন্ট্রোলার,
এগুলো হলো চার্জ কন্ট্রোলার, পাশাপাশি ইউএসবি পোর্ট আছে।
চার্জ কন্ট্রোলার ইউএসবি আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, দুইটা চাইলে দুইটা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এটা কত এম্পিয়ার?
এটা আপনার বিশের থেকে ধরে আমাদের একশো এম্পিয়ার পর্যন্ত আছে অ্যাভেলেবেল, একশো এম্পিয়ার।
বিশ থেকে শুরু করে একশো রয়েছে। এটার প্রাইস কত করে?
এটা আপনার বিশ এম্পিয়ারটা রাখতেছি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা আছে আপনার গিলাস আলাদা,
গ্লাস ওয়ালা ডিসপ্লে,
জি এটা বিশের থেকে ধরে আমার ষাট এম্পিয়ার পর্যন্ত আছে। এটা আছে পঞ্চাশ এম্পিয়ার, সব কিছু দেখা যায় ভাই।
মানে আচ্ছা, সার্কিট ভিতরে দেখা যাচ্ছে না?
এটা রাখতেছি আপনার ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ,
আর এটা হচ্ছে আপনার তিরিশ, এটা রাখতেছি পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। এগুলোতে কি কাজ করা যায় মূলত?
এটা আপনার যারা মনে করেন ওই যে প্যানেল আছে না, প্যানেল থেকে ব্যাটারি চার্জ করবে এটা।
হ্যাঁ, আচ্ছা, মানে প্যানেলটাকে ব্যাটারি চার্জ করবে।
এই যে এই যে যে এই যে প্যানেলের লাইন, ব্যাটারির লাইন, লোডের লাইন, ঠিক আছে।
আচ্ছা,
কন্ট্রোলার লাগবে আপনার প্যানেল সেট করতে গেলে লাগবে,
কন্ট্রোলার লাগবে। আচ্ছা, ধরেন এই ধরনের ইনভার্টার গুলো বা হাইব্রিড এমপিপিটি দিয়ে আপনার টোটাল সোলার একদম গড়ে সবকিছু চালাতে পারবে।
সব কিছু চালাতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা,
আমাদের সব সোলারও আছে।
সোলার গুলো আছে। আচ্ছা, আমরা সোলার গুলো একটু রেট গুলো জানি।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আলো কোম্পানি বিলাক, একবারে বিলাক, দেখছেন এই জায়গায় মনো লেখা থাকবে প্রত্যেকটা, ঠিক আছে, অরিজিনাল জার্মানি লেখা।
আচ্ছা, আলো। আচ্ছা আচ্ছা, জার্মানি, অরিজিনাল জার্মানি, এবং কি টু ইন ওয়ান, মানে পিছন দিয়েও চার্জ হবে, সামনে দিয়েও চার্জ হবে।
জি জি জি, এটা আপনার গিলাস আলা, বুঝছেন, এটা গিলাস আলা, এটা নতুন আছে আলো কোম্পানি।
এই যে গ্লাস আলো, নতুন আসছে এটা না, একদম লেটেস্ট মডেল। আচ্ছা, এটা কত করে ওয়াট চাচ্ছেন?
এটা রাখতেছে আঠাশ টাকা ওয়াট।
বারো ভোল্ট,
জি, বারো ভোল্টের পার ওয়াট আঠাশ টাকা ওয়াট,
বারো ভোল্টে যেগুলো আছে পার ওয়াট আঠাইশ টাকা করে।
আঠাশ টাকা ওয়াট।
আচ্ছা,
এই একটা আছে আপনার এই আপনার সোলার ল্যান্ড gold, Gold এটা আপনার ইয়া নাই, দুটো সাইডে চার্জ হবে না, এক সাইডে চার্জ হবে, চার্জ হবে গোল্ড।
সোলার line gold. আচ্ছা, এক সাইডে চার্জ হবে সোলার লাইন গোল্ড। এটা হলো আগের মডেলে যেগুলা।
জি, এটা আগের মডেল, এটা রাখতে হয় ছাব্বিশ টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ টাকা করে ওয়াট।
ওয়াট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সেল আমেরিকান, এটা আপনার সেল আমেরিকান, এটা একটু মনো লেখা থাকবে, পঁচাশি ওয়াট, আপনার পঁয়ষট্টি, পঁচাশি, একশো, দেড়শো, দুইশো অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, একশো থেকে শুরু করে মানে কত থেকে শুরু করলে বলে?
এটা আপনার পঁয়ষট্টি থেকে শুরু করে আমাদের দুইশো ওয়াট পর্যন্ত আছে।
দুইশো ওয়াট পর্যন্ত আছে। কত করে ওয়াট রাখবেন?
এটা রাখতেছি তিরিশ টাকা ওয়াট।
তিরিশ টাকা। আর যেগুলো বারো চব্বিশ ভোল্টের?
চব্বিশ ভোল্টের প্যানেল আমার কাছে আছে, ওইগুলো আমি পরে দেখাইতেছি আপনাদের, আগে বারো ভোল্ট শেষ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো ভোল্টে শেষ করবেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার শো এনার্জি,
শো এনার্জি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার রাখতেছি মাত্র বাইশ টাকা ওয়াট।
শো এনার্জি মাত্র বাইশ টাকা ওয়াট।
জি জি, এটা হচ্ছে আপনার লঞ্জি কোম্পানির, এটা হচ্ছে আপনার পুরো ডায়মন্ড কাট।
আচ্ছা, এটা আবার কোন ধরনের প্যানেল ভাই? এটা আবার ডায়মন্ড, মানে এটা হলো নর্মাল ছোট ছোট থাকে, আর এটা হলো বড় বড় থাকে, মানে বড় বড়।
এটা যে এটা ডায়মন্ড কাট ভাই, এটা আপনার দুইশো পঁচিশ ওয়াটের একটা প্যানেলই একটা সাইজই, ঠিক আছে। এটা হচ্ছে লঞ্জি কোম্পানি, বারো ভোল্টের দুইশো পঁচিশ ওয়াট।
আচ্ছা,
এটা রাখ, জি জি, এটা ভালো চার্জ হবে।
এটা দিয়ে তো মনে হয় ভালো চার্জ হবে না ভাই?
এটা আঠাশ টাকা ওয়াট রাখতেছে পার ওয়াট।
পাটায়।
যারা যারা বেশি নিতে চান প্রত্যেকটা রেট কমতে পারে, যদি কন্টিনিউ বেশি নেন।
আচ্ছা
যারা দোকানদার ভাইরা যে কন্টিনিউ এক কিলো দুই কিলো নিতে চান রেটটা একটু কমবে, যারা এক দুই পিস নিতে চান ওই রেটই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? আঠাইশ টাকা।
জি, আঠাশ টাকা ওয়াট।
এটা কি বললেন? লংজি
এটা লঞ্জি হরিজন নামে আছে, হরিজন হরিজন।
হরিজন, লংজি হরিজন নামে যেটা আছে, এটা আঠাইশ টাকা পার ওয়াট পড়বে। আচ্ছা, পাইকারি নেবে কমবে।
যারা পাইকারি নিতে চান একটু কমবে। এটা হচ্ছে আপনার লুমিনাস কোম্পানি, ইন্ডিয়ান ব্র্যান্ড, কিন্তু ইন্ডিয়ান না, এটা মূলত চাইনা কোম্পানি,
লুমিনাস। আচ্ছা আচ্ছা, মানে লুমিনাস ইন্ডিয়ান আমরা জানি সর্বোচ্চ, কিন্তু এটা চায়না।
কিন্তু এটা চাইনা কোম্পানি।
আপনি বলে দিচ্ছেন সত্যি কথা যেটা, মানে আপনি চাইলে কিন্তু ইন্ডিয়ান বলতে পারতেন,
জি জি, সত্যি এটা চাইনা কোম্পানি। এটা পিছনে স্টিকারে লেখাও আছে এটা চাইনা ভাই, মেড ইন চাইনা, ঠিক আছে।
চায়না। আচ্ছা, এটা কত করে ওয়াট চাচ্ছেন?
এটা রাখতেছি বত্রিশ টাকা ওয়াট, পার ওয়াট বত্রিশ।
বত্রিশ টাকা করে পার ওয়াট, বত্রিশ টাকা করে। আচ্ছা, যেহেতু আমরা সোলার সিস্টেম গুলা দেখালাম, মানে দেখলাম, আর মানে সোলার দেখলাম, পাশাপাশি আর কি দেখাবেন আমাদের ভিউয়ারদের জন্য?
ভাই আমাদের আপনার সোলারে যাবতীয় যা লাগে আইটেম সবকিছু আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় দেখেন সোলারের সিলিং ফ্যান আছে, সোলারের সিলিং ফ্যান, এগুলো মনে হয় ছোট ইনভার্টার, চার্জ কন্ট্রোলার, আপনার ব্যাটারি চার্জার, আপনার ফ্যান আছে।
এই সোলার সিলিং ফ্যান। আচ্ছা, এই যে ফ্যান, দাবাই ফ্যান, সোলারের ফ্যান গুলো যে, এই যে বারো ইঞ্চি ফ্যান, ষোলো ইঞ্চি ফ্যান, এই ধরনের ফ্যান গুলো আছে।
এগুলো তো কোনো রকমের স্যাম্পল রাখছি, আমাদের তো মনে হয় অ্যাভেলেবেল গোডাউনের ভিতরে মাল আছে,
আচ্ছা আচ্ছা, আপনাদের তো প্রচুর মাল, মালের স্টক, মানে আপনাদের তো অভাব নেই আসলে,
দোকানে তো কোনো রকম স্যাম্পল এগুলা
মানে জায়গার অভাব নাই।
আপনার সব গোডাউনের ভিতরে রেখে দিই আমরা সব মাল।
আচ্ছা, আর যে প্রাইস গুলো বললেন, অনেক সময় আচ্ছা দেখা যায় প্রাইস এলোমেলো হয়ে যায়, এখন যেহেতু গরম সিজন, এখন কম বেশি হতে পারে।
এলোমেলো হবে ভাই, এটা আপনার কম বেশি হবে, জি হতে পারে,
তবে চেষ্টা করবেন আমাদের ভিউয়ার্সরা যারা আছে এই ভিডিওটা দেখতেছে বা তারা দেখবে, তারাই তাদের জন্য কিন্তু এই প্রাইসটা রাখার চেষ্টা করবেন।
ঠিক আছে।
আচ্ছা, শিবন ভাই, আসলে এই ধরনের যারা এমপিপিটি চার্জ কন্ট্রোলার বা সোলার সিস্টেম গুলো নিতে চায় বা সোলার নিতে চায়, সে তারা কিভাবে কন্ডিশন বা কুরিয়ারে নিতে পারবে কিনা?
ভাই কন্ডিশন কুরিয়াতে যেভাবে চাই ওইভাবেই দেওয়া যাবে।
আচ্ছা
যদি আপনার মানে এক পিস লাগবে আমরা এক পিসও মাল দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা
কুরিয়ার কন্ডিশনে সামথিং অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনি পাঁচ হাজার টাকা মাল নেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনার মাল পুরো হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে দেবেন ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা। আর অনেকে আছে যে দেখা যায় সোলার প্যাকেজ বা সিস্টেম করে থাকে, সেই ধরনের প্যাকেজও কি আপনার কাছে আছে?
ভাই আমাদের সোলার সিস্টেমও আছে, প্যাকেজও আছে, প্যাকেজও আমি এইগুলো দেখালাম।
প্যাকেজ সিস্টেম গুলো রয়েছে। এই ভিডিওতে শুধু আমি কন্ট্রোলার গুলো দেখালাম, সিস্টেম গুলো দেখালাম, যা সোলার গুলো দেখালাম। আর চব্বিশ ভোল্টের প্যানেল গুলো কত করে প্রাইস যদি একটু বলে দিতেন।
চব্বিশ ভোল্টের আপনার যাগুলো আছে আপনার মনে করেন সতেরো টাকা থেকে শুরু করে বাইশ টাকা পর্যন্ত আছে।
বাইশ টাকা পর্যন্ত আছে।
জি।
তাহলে ঠিক আছে শিবন ভাই, আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।